দুটি কিডনি ড্যা'মে'জ, নিস্ব হয়ে পড়েছেন প্রবাসী আলতাফ হোসেন।
আপনারা দেখছেন এসএমটিভি।
একসময়ের প্রবাসী আলতাফ হোসেন নিজের আয় থেকে পরিবার পরিজন নিয়ে চলছিল সুখের জীবন। সহযোগিতা করতেন আত্মীয় স্বজন সহ এলাকাবাসীকে। এখন নিজেই চলতে হয় মানুষের সহযোগিতায়। কুমিল্লার বরুড়া উপজেলার নোয়াপাড়া গ্রামের মৃত আব্দুল জলিলের ছেলে আলতাফ হোসেন। তার দিন কাটছে এভাবেই।
আমার ভাই ইকবাল হোসেন জনি, সে বিদেশে ছিল, বড় আশা নিয়ে গেছিল। এখন তার ওখানে তার অসুস্থ হয়, বাড়িতে আসে, ডাক্তার বলছে তার কিডনি ড্যামেজ হয়ে গেছে। এখন তার চিকিৎসা ব্যয়বহুল, কিডনি চাইছি আমরা, ব্যয়বহুল, বহুত টাকা লাগে। এখন দশজনের কাছে সাহায্য করতে চাইতেছি। আর বাবার জন্য সম্পত্তি যা ছিল সবই শেষ। এখন যে তার সমস্যা মানে চিকিৎসা করবো সে আর পারতেছে না, এখন সে মৃত্যুর কোলে ইয়ে করতেছে।
উনি একসময় বিদেশে থাকতো। বিদেশে থাকাকালীন ওনার অনেক সহযোগিতা সাহায্য উনি অনেক মানুষকে করছে। হ্যাঁ, এখন উনি প্রায় দেশে আসার পরে বিদেশের থেকে অসুস্থ হয়ে আসছে। আসার পরে প্রায় 8 বছর ধরে ওনার অনেক টাকা পয়সা খরচ হয়, প্রতি সপ্তাহে ডায়ালিসিস করতে হয়। হ্যাঁ, ওনার অনেক ব্যয়বহুল খরচ। এই খরচ এই যারা মানুষের সাহায্য সহযোগিতা করে, তো এই এদিকে হয় না। তো আরেকটু যদি সহযোগিতা করতো তাহলে ওনার একটু ভালোভাবে চলতে পারতো আর কি, ভালোভাবে চিকিৎসা করতে পারতো।
পরিস্থিতি কাকা ইনশাল্লাহ অনেক ভালো ছিল। আজকে 8 বছর আগে সুখে স্বাচ্ছন্দ্যের দিন কাটাইছে। তো বিদেশ প্রবাস জীবন করছে, ভালো পয়সা রুজি করছে। আমাদের যারা আসছিলাম অসহায়, আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, আজকে 8 বছর এই আমার চাচাতো ভাই কিডনির সমস্যার কারণে বিভিন্ন জায়গা থেকে সহযোগিতায় ডায়ালিসিস সপ্তাহে সপ্তাহে করতে হয়। তাছাড়া একটা ভাতিজি আছে, কোন ক্লাসে জানি পড়ে, লেখাপড়ার খরচ, ফ্যামিলি খরচ আছে, অত্যন্ত অসহায়ের ভিতরে আর।
জীবন জীবিকার তাগিদে 2003 সালে যান সৌদি আরবে। কিন্তু হঠাৎই 2017 সালের অক্টোবর মাসে প্রবাসে তার দেখা দেয় শারীরিক বিভিন্ন সমস্যা। এরপর চিকিৎসককে দেখানোর পর দেয়া হয় শারীরিক পরীক্ষা। চিকিৎসক পরীক্ষা শেষে জানান তার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, দ্রুত কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। তখন সে বিদেশ থেকে দেশে চলে আসলেও বাড়িতে না এসে ঢাকা মিরপুর কিডনি ফাউন্ডেশন হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করান। এদিকে তার স্ত্রী কিডনি দেওয়ার জন্য রাজি হন, সে হিসেবে তার বিভিন্ন পরীক্ষা করা হয়। এরপর চিকিৎসক জানান তার স্ত্রীর হাই প্রেশার থাকার কারণে তার কিডনি দিতে পারবেন না।
আমার হাজব্যান্ড প্রবাসী ছিল, সৌদি আরবে ছিল। আমাদের বিয়ে হয় 2010 সালে। বিয়ের পরে 4 মাস দেশে থাকি উনি বিদেশে চলে গেছে। যাওয়ার পরে ভালোই কাটছিল, পরে দ্বিতীয় ছুটিতে আসে বাড়িতে, তখনও ভালো ছিল। হঠাৎ করে 2000 কত সালে, 13 সালে ওনার জ্বর, সর্দি, গায়ে চুলকানি, অনেক ধরনের সমস্যা দেখা দিছে। পরে আমাকে বলার পর আমি বলছি ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখাইছে, ডাক্তার দেখানোর পরে ডাক্তার অনেকগুলো টেস্ট করাইছে। করানোর পরে ডাক্তারে বলছে যে ওনার কিডনি সমস্যা, দ্রুত ডায়ালিসিস দিতে হবে। পরে ছুটি নিয়ে দেশে চলে আসে। দেশে আসার পরে মিরপুর কিডনি ফাউন্ডেশনে নিয়ে ভর্তি করানোর পরে ওইখানে পরীক্ষা নিরীক্ষা, অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করানোর পরে ডাক্তার বলতেছে যে ওনার দুইটা কিডনি ড্যা'মে'জ, দুইটা কিডনি ড্যা'মে'জ, যত দ্রুত সম্ভব কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। আমার শ্বশুর শাশুড়ি কেউ নাই। পরে আমি কিডনি দিমু ভাবছি, আমার সাথে ব্লাড গ্রুপ, এরপরে অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা সব কিছু ম্যাচ করছে। পরে ডাক্তারে আমার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করানোর পরে ডাক্তারে দেখতে আমার হাই প্রেশার আছে, এজন্য ডাক্তারে নিষেধ করে দিছে আমি কিডনি দিতে পারবো না। আজ 8 বছর ধরে উনি ডায়ালিসিস করতেছে। আমাদের জায়গা জমিন যা ছিল সব কিছু বিক্রি করে, এরপরে হের ক্যাশ যা টাকা টুকা ছিল সব কিছু শেষ করে এখন আমরা একবারে নিঃস্ব, পথের ফকির। আমাদের এখন যে হের চিকিৎসা চালামো ওই ধরনের কোনো ইয়ে আমাদের নাই। মানুষের কাছে চেয়ে না চেয়ে অনেক ধরনের মানে প্রতিবেদন টেবেদন করে টোরে কিছু টাকা টুকা পাইছে, এগুলা দিয়ে কোনো রকম এতদিন চলছে। এখন আর আমরা একবারে নিঃস্ব হয়ে গেছি। এখন আমাদের মানে হের ডায়ালিসিস চলে না, এমনকি আমাদের সংসারও চলতে অনেক কষ্ট হয়। আমার একটা ছেলে আছে 12 বছর 11 বছর বয়স, সে আমার মার কাছে থাকে, আমার বাপের বাড়িতে। তার খরচ আমরা চালাইতে পারি না। এখন দেশবাসীর কাছে, প্রবাসী ভাই বোনদের কাছে, সবার কাছে ডিবিসি নিউজের মাধ্যমে আমি আমার হাজব্যান্ডের জন্য সাহায্য চাইতেছি। আপনারা সবাই সাহায্য করে আমার হাজব্যান্ডের জন্য একটু সাহায্য করেন। একটু সাহায্য করলে আমরা ওনারে চিকিৎসা চালাইতে পারবো এবং যদি টাকা মিল হয় তাহলে ওনার কিডনি ট্রান্সপ্লান্ট করতে পারবো। আমার সন্তানটা বাবা ফিরে পাবে, আমি আমার হাজব্যান্ড নিয়ে, সন্তান নিয়ে সুখে শান্তিতে একটু থাকতে পারবো। আপনাদের সবার কাছে আমার এই আকুল আবেদন।
আলতাফ হোসেন জানান, এরপর থেকে গত ৮ বছর যাবৎ ডায়ালাইসিস করে কোনো রকম বেঁচে আছে সে, কিন্তু টাকার মিল করতে না পারায় সে কিডনি ও ট্রান্সপ্লান্ট করতে পারেনি। এতে ৮ বছর যাবৎ ডায়ালাইসিস করে নিজের অর্থ সম্পদ যা কিছু ছিল সবই শেষ করে নিঃস্ব হয়ে পড়েছেন। বিক্রি করেছেন পৈতৃক সম্পদও। এখন তার থাকার ঘর ছাড়া আর কিছুই নেই। সে আরও জানায়, এখন মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে ডায়ালাইসিস করি। একবার করলে আরেকবার করতে পারি না টাকার কারণে। একবেলা খেলে আরেক বেলা খেতে পারি না। এদিকে ডায়ালাইসিস একবার বন্ধ করলে শরীর ফুলে যায়, তার বেড়ে যায় শ্বাসকষ্ট।
সপ্তাহে দুবার করে মাসে ৮ বার ডায়ালাইসিস করাতে হয়। ডায়ালাইসিস ঔষধ সহ ৩০-৩৫ হাজার টাকা খরচ হয় তার। সে আরও জানায়, তার ছোট একটা বাচ্চা আছে। বাচ্চার পড়ালেখার খরচ, বিভিন্ন খরচ চালাতে পারে না বিধায় তাকে অন্য জায়গায় দিয়ে রেখেছে। তার সাথে যোগাযোগের নাম্বার ০১৩১৪৩৮৫৬০৫।
আমার নাম আলতাফ হোসেন জনি। আমার বাড়ি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ১৪ লক্ষ্মীপুর ইউনিয়ন নোয়াপাড়া গ্রাম। আমি একদিন প্রবাসী ছিলাম। আমি প্রবাস থাকা অবস্থায় আমার শরীরে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়, শরীর চুলকানি এবং খানা অরুচি, জ্বর, ঠান্ডা। এরপরে ডাক্তারের কাছে পরীক্ষা করার পরে ডাক্তার পরীক্ষা করে বলে যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। তারপর আমি ডাক্তার বলে যে যত দ্রুত সম্ভব ডায়ালিসিস করতে হবে। তারপর আমি দেশে চলে আসি। দেশে এসে বাড়িতে না এসে ঢাকা মিরপুর কিডনি ফাউন্ডেশনে ভর্তি হই। সেখানে চিকিৎসা শুরু করি। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলে যে আপনার দুইটা কিডনি ড্যামেজ, যদি সম্ভব হয় কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। তো কিডনি ট্রান্সপ্লান্ট করার মতো আমার কেউ নাই। আমার মা বাবা ছোটো থাকতে মারা গেছে। আমার ওয়াইফে কিডনি দেওয়ার জন্য রাজি ছিল। ওনার কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারের কাছে রিপোর্ট নিয়ে যাওয়ার পর ডাক্তার বলে যে ওনার প্রেশার এবং ডায়াবেটিস আছে কি না। তো বলছে ডায়াবেটিস না, প্রেশার আছে। তখন ডাক্তার না করে দেয় যে ওনার প্রেশার থাকলে উনি কিডনি ডোনেট করতে পারবে না। এরপর কিডনি ডোনেট করার মতো আর কেউ নাই। আজ দীর্ঘ ৮ বছর যাবৎ ডায়ালিসিস করতেছি। সপ্তাহ করে দুইটা ডায়ালিসিস করতে হয়। প্রতি ডায়ালিসিসে আমার ৭,০০০ টাকা খরচ হয়। মাসে ৩০ থেকে ৩৫ হাজার টাকা খরচ হয় আমার। এখন ডাক্তার বলছে যদি সম্ভব হয় কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য, যা অত্যন্ত ব্যয়বহুল, ৩০ থেকে ৩৫ লাখ টাকার মতো লাগবে, যা আমার দ্বারা সম্ভব না। আমি নিজে যা কিছু অত সম্ভব টাকা পয়সা আজ ৮ বছর ডায়ালিসিস করে একেবারে সব শেষ। এখন বাঁচার জন্য নিরুপায় হয়ে দেশ ও প্রবাসের ভাই বোনদের কাছে একটু সাহায্য চাইতেছি।